Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তো সকাল সকাল ধৃতাংশুর বাবা, ধৃতাংশু আর আমি তিনজনে মিলে কিন্তু চলে এসেছি এই বাগানে শাকসবজি তোলার জন্যে। না না, এই বাগান কিন্তু আমাদের লাগানো না, আমাদের উপরে যারা থাকে ওরাই লাগিয়েছে, আর আমরা এসে কিন্তু সবজি তুলে তুলে খাচ্ছি। তো যাই হোক, বাগানে কি কি গাছ আছে চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। এই যে দেখো কত লম্বা একটা আখ গাছ হয়েছে, একটা না এখানে প্রচুরগুলো হয়েছে, কিন্তু একটা সব থেকে বড় হয়েছে। আজকে ভাবলাম দুপুরে তোলা হবে, কিন্তু এত কাজের চাপে একেবারে ভুলে যাওয়া হয়েছে। আখ গাছ ওটা কিন্তু ধৃতাংশুর বাবাই লাগিয়েছে। আর ওইদিকে দেখলে সজনে গাছ, ওটা আমাদের পাশের বাড়ির একটা কাকু সে লাগিয়ে দিয়েছে। তারপরে এই যে দেখো আম গাছে কত মুকুল এসেছে, আর এই আম গাছটাতে কিন্তু অনেক বড় বড় আম হয়। আর আমরা একবারও পাকা আম খেতে পারিনি, কাঁচা আম খেয়েছি অনেকবার। তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম না, ধৃতাংশুকে কিন্তু একটা গোলাপ ফুল দিয়ে welcome করেছে। এই দেখো এই গোলাপ গাছটা থেকে কিন্তু গোলাপ তোলা হয়েছিল, আর এখনও একটা গোলাপ ফুল ফুটে আছে। তাছাড়াও এখানে অনেকগুলো বেগুন গাছও আছে, কাঁচা লঙ্কা গাছ, আর এই দেখো এতগুলো পালং শাক তোলা হয়েছে। আর আরও এগিয়ে আসছি, এগিয়ে আসলে এখানে প্রচুর টমেটো গাছ, আর প্রচুর পরিমাণে টমেটোও হয়েছে। এই যে দেখো, তো এতদিন ধরে তো খালি পাকা টমেটোই খেয়ে এসেছি, কাঁচা টমেটো দিয়ে কিন্তু একদিন রান্না করব। আর এই দেখো কুমড়োর ফুল, কুমড়োর ফুল কিন্তু এবারে একেবারে খাওয়া হয়নি। আর দেখো আম গাছ, পেঁপে গাছ বেয়ে বেয়ে কিন্তু এটা উঠছে। আর এই ফুলগুলো মনে হয় প্রত্যেক দিন তোলে না, যে কারণে শুকিয়ে গেছে। আর এই টমেটোগুলো দেখে তো একেবারে পাগল হয়ে যাচ্ছি। এক লাইনে অনেকগুলো গাছ, আর কতগুলো করে যে হয়েছে সে তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর এই দেখো জানলা বেয়ে উঠে যাচ্ছে লাউ গাছ, মনে হচ্ছে তো অনেকটাই পরিমাণে লাউ হবে, কারণ গাছের চেহারাটা অনেকটাই ভালো। আর এই দেখো কত পরিমাণে ধনে পাতা হয়েছে এখানে, আর এগুলোও মনে হচ্ছে পালং শাক, সাইজে বড় হয়ে গেছে। এদিকেও আবার কিছু পরিমাণে পালং শাক আছে। আর জবা ফুল কিন্তু আনাচে কানাচে প্রচুর পরিমাণে দেখতে পাবে। মানে আমি এই গাছগুলো ছোট ছোট একটা করে ডাল এনে পুঁতে দিয়েছিলাম, আর এখন এত বড় বড় হয়ে গেছে না, সেই যতবারই বাড়িতে আসা হয় ততবারই কিন্তু ছেটে ছেটে দেওয়া হয়। আর এই দেখো এখানে এক লাইনে মানে তিনটে গাছ আছে। আর দেখো কত মোটা মোটা, এটা একদম পিঙ্ক কালারের থোকা, একদম খুব ভালো লাগে দেখতে। আর তার সামনে কিন্তু আছে যে অরেঞ্জ কালারের, তার আগে আছে হালকা পিঙ্ক কালারের। তো প্রচুর পরিমাণে ফুল হয়, তোমরা দেখো কত পরিমাণে ফুল হয়েছে। আর ওই যে দেখো ধৃতাংশুর বাবা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নর কাজে লেগে গেছে, বাইরেটা চারিদিকে পরিষ্কার করছে। আর আমি এই যে ভিডিওটা শেষ করে কিন্তু নিচের তলার ঘরগুলো সমস্ত পরিষ্কার করব। আজকে আর মোছামুছি করতে পারবো না, অন্য একটা দিনে মোছামুছি করব। আজকে শুধু একটু ঝাড়ু মেরে ঝুলটুলগুলো পরিষ্কার করে রাখবো।
তো এই দেখো ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে আছে না, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব, সেটা নিচে থেকে হয়তো ভালোভাবে হতো না, তাই উপরে এসে এই যে তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো পেঁপে গাছ দেখেছো, পুরো দোতলা পর্যন্ত চলে এসেছে। আর ওই যে দেখো একটা টুকটুক করছে না হলুদ, ওটা কিন্তু পেকে গেছে, দু একদিনের মধ্যে নামাতে হবে, তারপরে খাবো, খুব মিষ্টি কিন্তু। আর দেখো গাছে কিন্তু প্রচুর পরিমাণে পেঁপে হয়েছে, আগেও তো আরও বেশি হতো, এখন তাও একটুখানি কমে গেছে। আর এই সময়টাতে কিন্তু আমরা সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু ঘরে একদমই কোনো ব্যবস্থা করা হয়নি। আসলে কি বলো তো, বুঝতেই পারছো অনেক কিছু কেনাকাটি আছে। তো ছন্দা শাড়ি বিয়ের যেটা পরবে বিয়ের দিনে, সেই শাড়িটা তো কেনা হয়ে গেছে। তো আজকে কিন্তু আসছি বাকি যে আগে পিছিয়ে তত্ত্বের শাড়ি বা আমাদের রিলেটিভের ভিতরে যাদেরকে দেওয়া হবে সেইগুলো কেনার জন্যে। তো আমরা ঘর থেকে ওরকম 10:30 নাগাদ এসেছি, এসে রেল স্টেশনে এখানে কিন্তু ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। তো এখানে খাওয়া দাওয়াটা সেরে তারপরে শাড়ির দোকানে পৌঁছতে প্রায় 11টা বেজে গিয়েছিল। আর সেখান থেকে কখন ফিরেছি জানো, বাড়িতে ফিরতে পুরো 2টো বেজে গেছে। তো প্রথমে দোকানে গিয়ে তো শাড়ি দেখা শুরু করেছিলাম, আর একটু বেলাতে গিয়েছিলাম না, ওই সময় কিন্তু লোকজন একটু কমই ছিল, তো আমাদের তো অনেকটা টাইম লেগে গেছে। আর কি বলতো, ধীরে সুস্থে সব কিছু নিতেও পেরেছি। আর যেহেতু একটা দোকানের ভিতরে সমস্ত সব কিছু পাওয়া যায় না, ওটা একটা পজিটিভ পয়েন্ট, কারণ অন্য কোথাও গেলে এক দোকানের ভিতরে হয়তো শাড়ি, অন্য আরেকটা দোকানে ছেলেদের পোশাক, যে কারণে এই দোকানটার ভিতরে সমস্ত সব কিছুই পেয়ে যাব বলে এ দোকানে আসা। আর আরও একটু দূরে কোথাও গেলে মনে হয় একটু সস্তার ভিতরে হয়ে যেত, একটু কিছু পয়সা বাঁচতো, কিন্তু ধৃতাংশুকে নিয়ে অত দূর যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, বা বাড়িতে এমন কেউ নেই যে দায়িত্ব সহকারে সমস্ত জিনিসপত্রগুলো কিনতে পারবে। যে কারণে আমাদের লোকাল যে দোকান আছে মার্কেটে, সেখান থেকেই কিন্তু সমস্ত শাড়ি সব কেনা হয়েছে। শুধুমাত্র ছন্দার বিয়ের জন্য যে শাড়িটা, সেটা আমরা বালিগঞ্জ থেকে কিনেছি। তো এখানে কিন্তু প্রথমে আমি একটুখানি দেখে নিচ্ছিলাম, তারপরে আর এনার্জি কুলিয়ে ওঠেনি ভিডিও করার, অনেকটা টাইম লেগে গিয়েছিল, ধৃতাংশও কান্নাকাটি করছিল। তো অ্যাট লাস্ট আমরা ওই যে 2টোর সময় বাড়িতে এসেছি, এতগুলো প্যাকেট হয়েছে, তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর ওই 2টোর সময় বাড়িতে এসে কিন্তু শুধুমাত্র প্রেশার কুকারে ভাত করে নিয়েছিলাম, আর চিংড়ি মাছ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা পালং শাক আলু দিয়ে করেছি। আর ফ্রিজে কিছু তরকারি ছিল, মাংস ছিল, তারপরে কুমড়োর তরকারি ছিল, সেগুলো দিয়ে কিন্তু আমরা দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। আর এই যে দেখো শাড়ির ভিডিওটা কিন্তু আমি এখন অ্যাড করেছি, কিন্তু শাড়িটা কেনা হয়েছে তার আগেই, কিন্তু ওরকম হাফ হয়ে আছে, তো যে কারণে এই ভিডিওটার শেষেই আমি এটা অ্যাড করলাম। আসলে গতদিনে যে সরস্বতী পূজার ব্লগটা শেয়ার করেছি, তার বিকালবেলা কিন্তু আমরা চলে গিয়েছিলাম বালিগঞ্জ। এবার সেখানে গিয়ে ছন্দার জন্য শাড়ি কিনে নিয়েছি। তো প্রথম যে আদি ঢাকেশ্বরীতে গিয়েছিলাম আমরা, তো সেখানে এসে শাড়ি অনেকগুলোই দেখা হয়েছে, কিন্তু আমরা যে ছোট ছোট বুটির মধ্যে চাইছিলাম সেরকম কিন্তু পাচ্ছিলাম না। তো একটা এই যে পেয়েছি দেখো, একদম ছোট ছোট বুটি। এটা কিন্তু সামনে থেকে দেখতে বেশ সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল, কিন্তু যখন এই যে দেখো একটুখানি ক্যামেরাতে দেখা হয়েছে তখন যেন খুব একটা ভালো লাগছে না, সাদা সাদা কেমন একটা বুটি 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 লাগছে, যে কারণে এটা আমরা নিইনি। এখান থেকে আমরা চলে গিয়েছিলাম, গিয়ে অন্য একটা দোকানে সেখানে শাড়ি পছন্দ করেছিলাম। তো এ দোকানেই আরও কিছু কিছু শাড়ি দেখে নিচ্ছিলাম, কিন্তু ওই যে পছন্দ হলো না, যে কারণে এখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে আরও অনেকটা হেঁটে যাওয়ার পরে আমরা ইন্ডিয়ান সিল্ক হাউসে আমাদের পছন্দ মতো শাড়িটা কিন্তু পেয়েছি। আর আমরা যত বাজেটের ভিতরে চাইছিলাম সেই বাজেটের ভিতরে কিন্তু পেয়ে গেছি। তো তারপরে কিন্তু ছন্দাকে এটা পরে কেমন লাগবে সে কারণে একটুখানি পরিয়ে দেখে নেওয়া হচ্ছিল। তো এটা কিন্তু বেশ ভালো লাগছে। আর এর ভিতরে যে বুটির কাজটা না, সেটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, বলো মানে খুব বড় না খুব ছোট না, একেবারে মাঝামাঝি। আর এর আঁচলটা তো ভীষণই সুন্দর, আর এটা দেখেও তো খুবই পছন্দ হয়েছে। মানে ওর বাবা তো কিছু না, আমাদের খুব পছন্দ হয়েছে, যে কারণে এই শাড়িটা কিন্তু নিয়ে নিয়েছি। আর সেখান থেকে ফেরার পথে তো আমার ধৃতাংশুর খুব টায়ার্ড হয়ে গেছে, বুঝতেই পারছো সমস্ত জায়গাতে ওকেও নিয়ে যাওয়া হচ্ছে, ওকে কার কাছে রেখে যাব বলো? শ্বশুর শাশুড়ি মা সবাই গ্রামে থাকে, বা আমার মা ঠাকুমা কেউ এখানে নেই, যে কারণে ওকে বগল দাবা করে নিয়ে যেতে হয়। তো আমি ধৃতাংশুকে দোকানে লোভ দেখিয়ে রেখেছিলাম যে তোমাকে মোমো খেতে দেবো, তো দোকান থেকে বেরিয়েই কিন্তু মোমোর দোকান ছিল, সেখান থেকে ওকে আগে মোমো খাইয়ে নিলাম। তো চলো এবারে কিন্তু শাড়িটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো এই যে দেখো, এটাই কিন্তু ছন্দার জন্যে নেওয়া হয়েছে। আর ও মানে অনেকদিন আগে আমাকে ছবি পাঠিয়েছিল যে ও কেমন ধরনের নিতে চায়, আর ওর পছন্দ মতোই কিন্তু সেরকম শাড়িটা পাওয়া গেছে। তো এই যে দেখো, আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা ফোনে যতটুকু না সুন্দর তার থেকে সামনে আরও বেশি সুন্দর। আর যখন কনের সাজে এটা পরবে তখন তো দেখতে ভীষণই সুন্দর লাগবে। আর এই শাড়ির সব থেকে যেটা বেশি আমার পছন্দ হয়েছে সেটা হচ্ছে ওর আঁচলটা। আঁচলটা একবার দেখো, এত সুন্দর চৌকো করে বর্ডার করা, আর তার ভিতরের প্রিন্টটা এত সুন্দর, মানে আঁচলটা দেখেই যেন আমি একবারে ফিদা হয়ে গিয়েছিলাম। তো এই শাড়িটা তোমাদের কাছে কেমন লেগেছে, আমি একটা ফটো পোস্ট করেছি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে একটা ব্যাগ নেওয়া হয়েছে, এটা রিসেপশানের দিনে ও ইউজ করবে যে কারণে। তো এটা কিন্তু পিঙ্ক কালারের, আর ও রিসেপশানের শাড়িটা দুটো কালারের মধ্যে আছে, তো তার সঙ্গে পিঙ্কেরও কন্ট্রাস্ট আছে, যে কারণে এরকম একটা পিঙ্ক কালারের ব্যাগ নেওয়া হয়েছে। তো যাই হোক, আজকে যে প্যাকেটগুলো ওপেন করা হলো না সেটা আমি একটা নেক্সট ভিডিওতে শেয়ার করব, কারণ প্রচুর প্রচুর শপিং আছে।
আর ওগুলো দেখাতে গেলে আমি ডেইলি দিনে যেটা করছি সেটা দেখানো যাবে না, ওর জন্য একটা আলাদা ভিডিও বানাতে হবে, এমনিতেই সেটা 10 মিনিটের হয়ে যাবে। সে কারণে অন্য একটা ভিডিওতে আমি টোটালি ওই শাড়ি জামা কাপড়ের ভিডিওগুলো পোস্ট করব। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।